পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল কিন্তু ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সুজাপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এখানে অন্য কোনো দল তাদের বিজয়ের নিশান ওড়াবে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় সুজাপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস তাদের দখলে রাখতে পারবে কিনা সেই আলোচনা আমরা এক এক করে সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন এক এক করে আমরা সব তথ্য দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে সুজাপুর বিধানসভায় কংগ্রেস প্রার্থী সত্তর হাজার ছশো চল্লিশ ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী তিপ্পান্ন হাজার দুশো উনআশি ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী তিন হাজার চারশো উনত্রিশ ভোট পেয়েছিলেন। পর আমরা দেখে নেব এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে সুজাপুর বিধানসভায় কংগ্রেস প্রার্থী সাতানব্বই হাজার তিনশো বত্রিশ ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী পঞ্চাশ হাজার দুশো বাহান্ন ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী দশ হাজার তিনশো তিরানব্বই ভোট পেয়েছিলেন। এবার আমরা দেখে নেব এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। তো আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সুজাপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ বাহান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট পেয়েছিলেন, আর সেখানে কংগ্রেস প্রার্থী মাত্র বাইশ হাজার দুশো বিরাশি ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী চোদ্দো হাজার সাতশো উননব্বই ভোট পেয়েছিলেন। আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল, সেই তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলে বলছে দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে? দেখুন, আমরা আলোচনাতে আসব। প্রথমে বলবো, এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু প্রায় সাতাশি দশমিক ছয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর সংখ্যাটা যদি দেখা যায় ভোটারের, তাহলে দেখা যাবে যে দু লক্ষ আটশো সাতষট্টি। দেখুন, আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তাদের মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। আগেও আমরা শুনেছি যখন বামফ্রন্টের সরকার ছিল তখন অনেক বিশেষজ্ঞরা বলতেন যে সংখ্যালঘু ভোট বামফ্রন্টের ভোট বাক্সে যায়, কিন্তু আমরা সরকার পরিবর্তন হলেও আমরা এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে দেখেছি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, আর সেকেন্ড পজিশনে তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর বিজেপির প্রার্থী থার্ড পজিশন। দেখুন, তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। যদি ভোটের সংখ্যাটা দেখা যায়, এক লক্ষ বাহান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর সেখানে কংগ্রেস প্রার্থী মাত্র বাইশ হাজার দুশো বিরাশি ভোট পেয়েছিলেন, বিজেপি প্রার্থী চোদ্দো হাজার সাতশো উননব্বই ভোট পেয়েছিলেন, আর আইএসএফ প্রার্থী সেখানে ভোট পেয়েছিলেন এগারো হাজার একশো তিয়াত্তর।
কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আপনারা অনেকেই মনে করছেন যে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অনায়াসে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে, কিন্তু আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখি, সেখানেও কিন্তু কংগ্রেস এগিয়েছিল এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে। তারপর আমরা যদি দেখি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, তাহলে দেখা যাবে এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ উনত্রিশ হাজার চারশো কুড়ি, আর সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বই, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন আঠেরো হাজার চুরানব্বই। যদিও এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে যে সুজাপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ বাহান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী সেখানে মাত্র বাইশ হাজার দুশো বিরাশি ভোট পেয়েছিলেন, সেই বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এক লক্ষ উনত্রিশ হাজার চারশো কুড়ি ভোট পেয়েছেন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? তাই আমরা এই প্রতিবেদন করার আগে সুজাপুর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রশ্ন করেছিলাম যে কেন্দ্রে কংগ্রেস দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মাত্র বাইশ হাজার ভোট পেয়েছে, সেই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি করে এত ভোট পেল, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে? তাই আমরা তাদের মতামত, তাদের যে উত্তর আর এই নির্বাচনের ফলাফলে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।